সুধী দর্শক বৃন্দরা, আশা করি আপনারা সবাই বিন্দাস আছেন, ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Purulia district content creators meet up রাখা হয়েছিল, সেখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আমাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। সেটারই আজকের একটা মিনি ভ্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, stay tuned with twin vlogger. Let's start. এখানে প্রথমে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। যাত্রা মানে এটা কোনো যাত্রা পালা না, এটা কিন্তু আমাদের রওনা যাত্রা, জার্নি। ওকে, সেখানে শুরু হয়ে গেছে। প্রথমেই আমাদের স্টেশন থেকে নেমে যেটার জন্য আমরা আক্রমণাত্মকভাবে এগিয়ে যাচ্ছিলাম সেটা হচ্ছে টোটো পাওয়া নিয়ে। তার চেয়েও বড় কথা হচ্ছে যে কোন টোটোটা দশ টাকার মধ্যে পৌঁছে দিতে পারে, সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। কিন্তু আমরা কিন্তু দশ টাকার থেকে বেশি টাকা কিন্তু এখানে দিতে রাজি না। সেটার কারণেই আমরা ওই স্টেশন থেকে নেমেই কিন্তু টোটো ধরলাম না। ধরে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ধীরে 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 এগিয়ে যাচ্ছি। যেখানে মানুষজন কিন্তু আগেই স্টেশনের সামনে টোটো ধরে নিয়েছিল, আমরা কিন্তু ধরিনি। আমরা দশ টাকার থেকে বেশি দিতে পারবো না, অসম্ভব, একেবারেই না। তো প্রথমে হেঁটে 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 চলে এলাম এবং তারপরে দেখতে পেলাম যে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড অবধি আমরা পৌঁছে গেছি, পুরুলিয়া বাস স্ট্যান্ড অবধি। সেখানে পুরুলিয়া বাস স্ট্যান্ডে বাসের ভিড় প্রচুর, মানে বাস বেশি মানুষ কম, এমন অবস্থা। সেইখানে দেখা গেল যে আর হেঁটে খুব একটা লাভ নেই, হাঁটতে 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 আমরা তো জায়গাটা খুঁজেই পাচ্ছি না। তো সেরকম একটা পরিস্থিতিতে আমাদের মনে হলো যে না, একটু কৃপণতা ত্যাগ করে এবং একটু বেহিসাবি খরচা করা যেতেই পারে। আমরা একটা কাজ করলাম, আমরা টোটো করে নিলাম। করলাম তো টোটোতে তো ফুটেজ নেওয়ার জন্য একটু তো ভিডিও বানাতেই হবে, কারণ দশ টাকা দিয়ে টোটো করেছি তখন ভিডিও তো বানাতেই হবে। তো দশ টাকা করে টোটো কিন্তু আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, হাঁটতে হলো অনেকটা, কিন্তু আমাদের কাছে সময় ছিল অঢেল, তাই আমরা হাঁটতে কিন্তু রাজি ছিলাম। এবারে টোটোয় করে যেতে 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 সাইড সিন কিন্তু আমরা নিতেই ছিলাম, কারণ যতই হোক ভ্লগার তো একটু সাইড সিন না নিলে, ইভেন এটা আমি দেখাতে পারছি না, কিন্তু আমাদের পাশে একজন একজন আমাদের বোন বোন হবে, সে বলছিল যে আপনারা ভ্লগিং ভ্লগিং করেন, মানে অ্যাকচুয়ালি না আমাদেরকে মুখ দেখে মনে হয় না যে আমরা ভ্লগার আর কি। যাই হোক, প্রথম ভ্লগ তো একটু ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে আর কি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। কখনো তুমি কখনো আপনি বলে ফেলছি, এটা বিষয়। আর পুলিশ লাইনে ঢোকার আগে কিন্তু ওই একটু পেটটাকে ঠান্ডা ঠান্ডা করা দরকার আর কি, অত পুলিশের ব্যাপার তো। তো আমরা এখানে ওই একটা আইসক্রিম পার্লারে গিয়ে মোটামুটি পছন্দ মতো একটা করে আইসক্রিম কিন্তু খেয়ে নিলাম। এবার যে আইসক্রিমটা খেলাম সেই তো তার জন্য পে করতে হবে, টাকা না নিয়ে গেলে তো হবে না, মানে চতুর্দিকে টাকার ব্যাপার আর কি। মানে আমি বললাম আর কি আমরা ভ্লগার মানুষ, আমাদেরকে তো ফ্রিতে দেওয়া উচিত। তারপরে আমাকে বললো তোমার সাবস্ক্রাইবার কত, তো সেটা শুনে আমাকে বললো যে আগে তার মানে তার পাশে আর একটা শূন্য নিয়ে আসুন অ্যাটলিস্ট, তারপরে না হয় আপনি ফ্রিতে খাওয়ার কথা ভাববেন। তো এখানে আমাদের কিন্তু পুলিশ স্যাররা তারা আমাদেরকে এন্ট্রি করার জন্য আমাদের চ্যানেলের নাম আর তার সাথে আমাদের নাম ধরে ডাকছিলেন, সেখান থেকে আমাদেরকে কিন্তু ভেতরে নিয়ে যাওয়া হচ্ছিল। তো একবার ভিতরে যাওয়ার পরে আমরা এইভাবে শ্যুট করছিলাম চারিদিকে। বেলগুমা পুলিশ লাইন, তার ভেতরের জায়গাটা খুব কিন্তু ভালো, বা প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই মনোরম এবং চাইলে অনেক রকমভাবে কিন্তু সেখানে ভিডিও ফুটেজ নেওয়া যেতে পারে, ছবি তোলা যেতে পারে, মানে চারিপাশ সবুজে ভরপুর। আর এরপর আমরা যেটা দেখলাম যে সেখানে কিন্তু একটা টেবিলে চা, কফি আর হরেক রকমের বিস্কুট নামানো আছে। বললাম পুলিশের কাছ থেকে তদন্ত করে জানতে পারলাম যে এখানে চা এবং বিস্কুট এই দুটোই ফ্রি। ভাবা যায় না, এতক্ষণ পর্যন্ত যে জার্নিটাতে শুধু টাকা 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 টাকা, এবার প্রথম এমন একটা জিনিস পেলাম যেটা টোটালি ফ্রি, পুরো একদম খেয়ে নিলাম। তারপর এখানে আমাদের পুলিশ স্যারেরা তারা আমাদের সাইন নিচ্ছিলেন, দেখছিলেন যে আমরা লেখাপড়া জানি কিনা, নাকি আমরা মানে আনপড় মূর্খ। তো সেখানে আমরা সাইন টাইন করে আমাদের নিজের নাম অ্যাটেন্ডেন্স দিয়ে পর আমরা চলে যাচ্ছিলাম। এবার দেখো আমাদের পুরুলিয়া কন্টেন্ট পুরুলিয়া কন্টেন্ট ক্রিয়েটারের মুখ্য যেটা আকর্ষণ সেটা হচ্ছে আমাদের বাসুদা, বাসুদেব দাস। তো সে কিছু বলছিল আর কি।
এখানে এখানে কি জন্য আছে? কি জন্য তুমি কি ওটা আমি শুনলাম নাকি তোমার পেট খারাপ হয়েছে। ঘর নিয়ে ব্যবস্থা। বৌদি কোথায়? বৌদি
তারপর এখানে আমাদের যে আমাদের প্রিয় এসপি স্যার, যিনি আমাদের ইনভাইট করেছেন, তার জন্যই এই অর্গানাইজেশনটা সমস্ত মানে যিনি কর্ণধার আর কি, তার উদ্যোগে এই বিষয়টা করা হয়, তিনি কিছু বলতে থাকেন।
এখানে এক্সপ্লেন করে দেবেন। তার আগে আমি জাস্ট আমাদের একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিচ্ছি। আমি কল্যাণ সিনহা রায়, আমি অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার পুরুলিয়া। আমার পাশে আছেন আমাদের মাননীয় respected S P Purulia sir Shri Abhijit Banerjee I P S. তার পাশে আমাদের জাদুঘর অবিনাশ ভীমরাও আইপিএস, উনি অ্যাডিশনাল এসপি অপারেশনস পুরুলিয়া জেলার।
তারপরে তিনি একটা টি ব্রেক দেন। যদিও আমরা আগে অলরেডি টি খেয়ে নিয়েছি, তাই আমাদের কাছে টি ব্রেকটা টি ব্রেক মনে হয়নি। আমাদের মনে হলো যে আমরা কিছু বিশেষ ক্রিয়েটারদের বা যতজন মানুষজন আছেন সবারই একটা করে ফুটেজ নেওয়া যাক, কারণ একমাত্র এই ফুটেজ নেওয়াটাই টোটালি ফ্রি অফ কস্ট ছিল। বাকি জিনিসগুলো ফ্রি অফ কস্ট ছিল, ভেতরে সবই ফ্রি অফ কস্ট ছিল, কিন্তু মনে হচ্ছিলো যে যেহেতু পেটে জায়গা ছিল না, অতএব কিছু খাবার খাওয়ার চেয়ে একটু ফুটেজ নেওয়া বেশি দরকার, কারণ যতই হোক মানে আমরা তো ভ্লগার, এটা ভুলে গেলে চলবে না। এরপর এখানে আমাদের যে পুরুলিয়া জেলার যে বিখ্যাত মুখ রাজা শান্তিকারী, সেই রাজাদা চঙ্গাই, চঙ্গাই চ্যানেলের নাম, সে কিন্তু মানে আমার পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন নেই যদিও, সে কিন্তু আরেকজন দাদা জিতেন্দার চ্যানেলের কিন্তু একটা ভিডিও পাবলিশ করার জন্য একটা ছোট্ট দু লাইনের কবিতা কিন্তু বলছিলেন, তো সেটা তোমরা শুনে নাও।
বিহা হচ্ছে না ইয়ার দেখো সরকার, একটা খুবই দরকার, কইনা দিচ্ছে না ইয়াকে আমাকে লয় নাই ই যে বেকার,
বারে দাদা বিরাট দিলে।
কাজ পাচ্ছে নাই দোষ বলো কার, দোষ বলো কার।
দারুন দারুন। ও মা গো, যেমন মিলিয়নে ভিউজ।
আমাদেরকে আমাদের সাথে যোগদান দেন এবং সেখানেই কিছু সাইবার ক্রাইম এবং আমাদের যে কারণে ডাকা হয়েছিল সম্মানিত করার জন্য সেই জিনিসটা করা হয়। এরপর লাস্ট হয় আমাদের ফাংশনের এবং সবাইকে বলা হয় যে আপনারা খেতে যেতে পারেন এবং সেই খাওয়াটা ছিল টোটালি ফ্রি অফ কস্ট, সেখানে কোনো ধরনের কোনো টাকা চার্জ লাগতো না। যাই হোক, এইভাবেই আমরা পুরুলিয়া স্টেশনকে tata bye bye good night বলে পরে চলে আসি। আশা করি ভিডিওটা তোমাদের আপনাদের ভালো লেগেছে। Like, share, subscribe my channel. Tata, bye.